নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। সেই ব্লগটা হচ্ছে আমাদের জিমের হনুমান জয়ন্তীতে আমরা কি কি করলাম সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। সো গাইজ, যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমার ইউটিউব চ্যানেল নেম হচ্ছে Moumita space Das space two zero two four. যারা যারা আমার ফেসবুক পেজ ফলো করনি, এখনও অবধি লাইক করনি, তারা প্লিজ করে দাও। সেটা হচ্ছে মোমস ক্রাশ অফ বেঙ্গল, তোমরা সবাই অবশ্যই জানো, তাও তোমাদের আরেকবার বলে দিলাম। তো হনুমান জয়ন্তীতে কে কী করলো অবশ্যই জানিও আমাকে কমেন্ট বক্সে। তো শুরু করি। এখানে দেখো ঠাকুরমশাই মন্ত্র পড়তে শুরু করে দিয়েছি। এখানে কিন্তু আমরা খুব মজা করছিলাম, পেছনে বসে বসে গল্প করছিলাম, বদমাইশি করছিলাম এবং মানে কি এই যে ভিডিও করছিলাম। এই অভি এখানে দেখো টু দেখিয়ে দিল, মানে চিল মোড দেখিয়ে দিল। আর এখানে একটা কি মিষ্টি পুচকি এসছে রুহির কোলে। পুচকিটা খুব ভালো। আমি ওর পেছনে জাস্ট একটু মানে কি ওকে দেখো আমি চুমো দিয়ে গালে দাগ করে দিয়েছি লিপস্টিকের। আর ও খুব ভালো, বারবার লজ্জা পাচ্ছিলো। আর আমার এটা হচ্ছে আমাদের জিম, দেখতেই পাচ্ছ, লোয়া লক্কর দেখে বুঝতেই পারছো। এখানে হচ্ছে গোপাল ঠাকুর রয়েছে। এটা ওর একটা ভালো নাম আছে, বাট আমি নামটা ভুলে গেছি। যাই হোক, ঠাকুমা সেটা খুব ভালো, গুবলু গুবলু, উনি নিজের মতো করে পুজো করছেন, উনি কোনো অসুবিধা নেই। সামনে আরও দুটো বাচ্চা ছিল। এইটা হচ্ছে হনুমান ঠাকুরটাকে এতটাই ফুল দেওয়া হয়েছে, মানে সবাই এত ফুল এনেছে হনুমান ঠাকুরের জন্য। সো হনুমানজি নিজেই ফুলের মালাতেই ভর্তি হয়ে গেছেন, সো ওনাকে মুখটা আর দেখা যাচ্ছে না। আর সবাই আমরা যে যেমন খুশি লাড্ডু এনেছি। সো এই দেখো আমি গরমে পুরো আলু সেদ্ধ হয়ে গেছি। আলু সেদ্ধ বললে ভুল হবে, পেঁপে সিদ্ধ বললেও খুব একটা খারাপ হবে না, সেটা হয়ে গেছে। এই দেখো আমি প্রজাপতি কানের পরে চলে এসেছি। তোমরা যারা যারা এরকম সেট পছন্দ করো তোমরা অবশ্যই কমেন্ট করতে জানিও মেয়েরা। আর ছেলেরা পারলে নিজেদের গার্লফ্রেন্ডকে গিফট করো। আর এই দেখো আমাদের পুজো হচ্ছে, এই সামনে বৌদি রয়েছে, আমাদের জিমের মালকিন সুস্মিতা বৌদি। তো বৌদিও সবাই আমরা উপোস করে কিন্তু সেদিন অঞ্জলি দিয়েছি। এই যে সব পেছনে বসে রয়েছে, আমি আমার মতো করে ভিডিও করছি। এটা আমাদের জিমের মালিক ভোলাদা ছিল। তো এই যে এবার আমাদের মানে অঞ্জলি মানে কি হবে তার আগ তার আগে আমাদের কি করা হলো, আরতি করা হলো। সো এটা হচ্ছে পঞ্চপ্রদীপের আরতি করা হয়েছে এবং আমরা কিন্তু প্রত্যেকে আরতির মানে যে তাপটা হয় সেটা আমরা মাথায় নিয়েছি। তিনবার তাপটা নিতে বলা হয়, সুস্থ রাখে বলে শরীরটা। যাই হোক, আমিও নিয়েছি, নিয়ে নিয়েছিলাম। সবাই দেখো এখানে দেবাশিস রয়েছে, দেবাশিস আমাদের জিমের ট্রেনার, ও কিন্তু সবাইকে এগিয়ে এগিয়ে দিচ্ছিলো তাপটা যাতে সবাই নিতে পারে। এবং ওখানে আরও একটা কর্পূরদানির আরতি চলছে। সো এটা পুরোটাই হেল্প করছে দেবাশিস, মানে এই যে সোনু জিমের মালিকের ছেলে। তো দেবাশিস দেখো এখানে ঠাকুরমশাই পুজো করে যাচ্ছে কন্টিনিউ। তো এই যে ফল প্রসাদ চলে এসেছে হাতে পুজোর শেষে। সো এখানে সবাই খাবলে নিচ্ছে যে কে কোনটা খাবে না খাবে নিয়ে নিচ্ছে। তো রাতের খাবার আমাদের ছিল খিচুড়ি আর।